আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আসছি একটু ডিফারেন্ট জায়গায়। তো এই জায়গার নাম হচ্ছে বাংলানগর। এটা হচ্ছে আপনার ঢাকা জেলার বাইরে, আটি বাজারে পড়ছে। অনেকটা হচ্ছে আপনার গ্রাম এরিয়া, অনেকটা গ্রাম এরিয়া বলা যায়। তো সামনে চলেন, সামনে আরও সুন্দর সুন্দর ভিউ আছে, এখানে গিয়ে দেখতে পারবেন। পুরোটা হচ্ছে গ্রাম এরিয়া। সো ওয়াও, রাস্তা অনেক সুন্দর এই জায়গার। আর এই জায়গার নয়েজ পলিউশনটা খুবই কম, যার কারণে ভিডিও করা যায় সুন্দর মতো। সো রাস্তার পাশে হঠাৎ থেমে গেছি এই জায়গায়। এই জায়গায় থামার কারণ হচ্ছে এটা এক ধরনের সম্ভবত তারা ফোয়ারা বানাইতেছে এই জায়গায়। এই যে শাপলার মতো আকৃতি, এই যে শাপলার মতো আকৃতি। আর এই জায়গায় কাশফুল আছে অনেক দূরে দূরে। জায়গাটা সুন্দর আছে। পুরোটা হচ্ছে গ্রাম এরিয়া, গ্রামীণ রাস্তা। তো আমার জন্য খুব রিস্ক হয়ে যেতেছে, কারণ এই জায়গায় বড় বড় ট্রাক আসতেছে, আর হচ্ছে রাস্তা মাঝে মধ্যে কয়েক মিটার পর পর ভাঙা দেখতেছি, যার কারণে এখন আমাকে এই জায়গায় বিদায় নিতে হবে। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। Okay, bye bye.